দেখছেন আজকে আমরা চলে এসেছি আজকে আবার মাছ ধরতে। এখানে মাছ কিন্তু আছে, একটা তেলাপিয়া। মাছ ধরতে মন ছিল না, এটা ভিডিও করতেছে।
ইউটিউবার ইউটিউবে ভিডিও বানাতে ভিডিও বানাইছি।
এদিকে মাছ নাই একটাও।
পানি হয়েছে তো, বর্ষা হয়েছে এর জন্য, বৃষ্টি হয়েছে এর জন্য মাছ আজকে খুবই অল্প।
আমি দাঁড়ান, আর এই যে একটা কাঁকড়া নাই, কাঁকড়াটা ধর।
কই
এই যে
ভয় লাগে বাড়া এখন কই সব।
আগের দিন যে ধরিলি, এই ওর পা নেই এমনি, দেখছেন ধরে ফেলছে একবারেই। এটা কিন্তু দেশীয় কাঁকড়া, এটা আগের দিন হয়তো ধরেছিল নাইম, ধরে এ হলো জেরু, এ কিন্তু ঠ্যাং ট্যাং ভেঙে দেয় কাঁকড়ার।
আহ
এদিকে মাছ না একটাও, মাছ তো এদিকে একটা, ওরে ওরা ওরা হাতে কামড়িয়ে দিয়েছে জাস্ট।
আহ আহ ওরে মাথা আহ হুম তো চামড়া দেখেছি রে।
হুম, আর পোদে কামড়িয়ে দিয়েছে, ভালো করেছে। পোদটাও শক্ত না বলে ব্যথা লেগেছে। পোদ আপনাদের যদি শক্ত হয় তাহলে লাগবে না ব্যথা, পোদ আপনাদের যদি শক্ত হয় তাহলে লাগবে না ব্যথা।
তোমার বডি মারবো লাস্ট।
এখন মাছ ধরবো, আপনারা কম করবেন কথা।
আস্তাগফিরুল্লাহ, কি ডায়লগ!
ডায়লগটা কিন্তু খুবই চমৎকার। তো মাছ তো দেখতেছি, একটাও ধরতে তো পারতেছি না। এই যে
ভিডিও বানামি দিক রই।
মাছ তো বহুত বহুত আচ্ছা হে, বাট একটাও তো ধরতে পারলাম না। তো ভিডিওটা গাইজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিও আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। আর আমার চ্যানেলটা তো আপনারা সাবস্ক্রাইব তো এখনও করেননি, তো করার দরকার নাই। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ও সরি সরি, বললাম তো একটুখানি আগে করার দরকার নেই, না করেন। জাস্ট এখানে একটা মাছ আছে বড়, ওইটা এখন ধরার চেষ্টা করব। এই যে
এই গেম
এই যে একটা মাছ আছে বড়, উফ
কিছুক্ষণ আগে থেকে
ধরতে পারলাম না, দেখছি আর একটাও নাই।
ও তো ফ্রি ফায়ার আর কি।
তো গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, এটা আপনাদের কাছে অনুরোধ, তাই ছাড়া একটা কিছু চাই না।